একটা সোফা আছে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
এই ড্রেসিং টেবিল আছে, দেখেন দুই double ডয়ার একটা পাল্লা, কত সুন্দর সিম্পল।
Dressing table plus wardrobe, আচ্ছা দোনো সাইডেই কাজ করা হয়েছে। এবং এই যে আর একটি জিনিস দেখেন, গ্লাসের সাইডে যে সাপোর্টটি করা হয়েছে একদম গর্জন বোর্ডের যে গ্লাস, যে
এখানে আছেন যে তিরিশ হাজার টাকার সেগুন যতদিন যাবে এটা এতদিন যাবে, এটার মধ্যে সবকিছু সুন্দর ফ্রেশ করে আনা হয়।
এই দেখেন ভিতরে যে বোর্ডটা ব্যবহার করছে একদম সলিড দুই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আজকে দেখবো সম্পূর্ণ পুরাতন ফার্নিচার এবং নতুন আর শোরুম পুরাতন ফার্নিচার কিছু থাকতেছে। তো প্রোপাইটার মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনাদের শোরুম তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের শোরুমে দশটা দোকান আছে, আপনারা দশটা দোকান থেকে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। দেন অনেক আইটেমের মাল আছে
দেখেন যার যেটা পছন্দ জাস্ট ছবি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে যোগাযোগ করে দেলোয়ার ভাইয়ের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
এখান থেকে।
এবং কোনো যদি ফার্নিচার বিক্রি করতে চান, পুরাতন ফার্নিচার বা নতুন ফার্নিচার বিক্রি করতে চান, তাহলে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেলোয়ার ভাই সম্পূর্ণ ফার্নিচার কিনে এবং বিক্রি করে। তো ভাইয়া আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আমার এখানে মনে করেন খাট আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, আরো মনে করেন আলমারি আছে, শোকেস আছে, সোফা আছে, সব কিছু আছে।
মানে দেলোয়ার ভাইয়ের অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই, যে এত বড় মানে কালেকশন দেখেন ভিউয়ার্স। তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
শুরু করতেছে এই যে দেখেন কত সুন্দর ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব, এই দেখেন ওয়ার্ডরোব কত সুন্দর একটি ওয়ার্ডরোব, হাতিলা মডেল ভাই।
দেখেন হাতিলের মডেল। হ্যাঁ হাতিলের মডেল, এই
এই যে ডিজাইনটা দেখলে আপনার অমায়িক একটি থ্রি ডি ডিজাইন করা হচ্ছে, দেখেন কি থাকতেছে,
কত ফ্রেশ,
দুই সুতা থাকতেছে,
সলিড দুই ইঞ্চি। তারপরে দেখেন কত সুন্দর। তারপরে হ্যাঁ দেখেন হাতিলের মডেল,
একদম থ্রি ডি ডিজাইন করা হয়েছে তো ভাই। এই যে পাল্লা সম্পূর্ণ এক ইঞ্চি থাকতেছে, ভিতরে দেখেন কত ফুল ফ্রেশ থাকতেছে, ভিতরে তো গামারি কাঠ ভাই।
গামারি কাঠ,
আচ্ছা সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠ, সাইজ।
এটা সাইজ কত হতো ভাই? এই যে আরো একটি থ্রি ডি মডেল থাকতেছে,
আর একটা মডেল দেখেন, এইগুলা আনকমন মডেল, দেখেন আনকমন মডেল।
আনকমন মডেল যেটা। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, ডিজাইন তো ভাই সবাই দেখায়, আপনি কাঠের ফাইবার দেখাবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ কাঠের ফাইবার এসে দেন কত সুন্দর ফাইবার, ফাইবার বানানো হয় কিন্তু হ্যাঁ ফাইবার এটা দোকান শোরুমের মতন আমি ফাইবারটা রাখছি, অনেকে বুঝে যে এটা শোরুমের মতন আছে, আর অনেকেই মানে এটা আরো চয়েস করতে পারে।
বানানো হয়। আচ্ছা আচ্ছা, দেখে যেন চয়েস করতে পারে যে সেগুন কাঠের জিনিসটা অরিজিনাল যেটা। তো ভাই প্রাইসটা কত আসবে?
অরিজিনাল প্রাইসটা আসবে একদম সাড়ে ষোলো হাজার টাকা,
একদম সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা
আচ্ছা একদম কালার কমপ্লিট করে দেবেন তো ভাই?
কালার কমপ্লিট সহ।
আচ্ছা এর পাশে কিছু খাটের কালেকশন দেখছিলাম,
তারপরে এই যে খাট আছে দেন চিটাগাং সেগুন,
চিটাগাং সেগুন কাঠের খাট থাকতেছে, একদম সিম্পলের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা হচ্ছে ফোম কাটিং এর ভিতরে।
সিম্পল মডেল দেখেন,
আচ্ছা, রয়তন মডেল
দেখেন এই যে রৈতন মডেল দেখেন, দেখেন ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে, যে যে ক্যাটাগরি চান এখানে আছে, নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, পাঁচ ফিটের প্রাইসটা কত আসবে?
সাড়ে চোদ্দ হাজার টাকা।
আর ছয় ফিটের প্রাইসটা?
ছয় ফিটের প্রাইসটা আসবে সাড়ে চোদ্দ হাজার টাকা। যাদের সীমিত আয়ের লোক, বিছনা হাই পা পাটাতন দেওয়া হয়েছে।
ছয় ফিট। আচ্ছা আচ্ছা,
এই দেখ,
দেখেন বেশ, এই যে বিছানা এগুলো
এই দেন, এই যে সাইড গুলো দেন, এই দেন কত গর্জে, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই যে এই যে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি সলিড,
দেড় বাই ছয় ইঞ্চি সলিড থাকতেছে, এক ইঞ্চি। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট এবং পাঁচ ফিট বাই সাত ফিট দুইটাই তো আছে আপনার কাছে।
ছয় ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিটের প্রাইসটা কত আসবে ভাই?
পাঁচ ফিটের পাঁচ পাঁচ ফিটের প্রাইসটা আসবে সাড়ে বারো হাজার, আবার ছয় ফিট আসবে সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে বারো হাজার, সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, এই সাইডে ড্রেসিং টেবিল দেখছিলাম কিছু
ড্রেসিং টেবিল দেন, কত সুন্দর ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে গামারি বাইরে যা সেগুন, বাইরে যা সেগুন, এই দেখেন কত সুন্দর।
ড্রেসিং টেবিল, ভিতরে গামারি বাহিরে সেগুন থাকতেছে, আর বাড়ি খাইলে ভাঙবে তা না। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে সাড়ে বারো হাজার একদম,
সাড়ে বারো হাজার টাকা একদম, কালার কমপ্লিট করে দেবেন।
একদম কালার কমপ্লিট করে দিন।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম ভাই,
একটি খাট আছে দেখেন সেগুন, চিটাগাং সেগুন।
সেগুন কাঠের।
জি,
এই যে কাঠের ফাইবারটা দেখেন, আর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, একদম নিখুঁত ভাবে। ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম, কালার কমপ্লিট করে দেবেন।
জি, কালার কমপ্লিট করে।
আচ্ছা,
একটা খাট আছে দেখেন ফোম কাটিং, এই দেখেন একটা খাট আছে ফোম কাটিং, এই দেখেন কত সুন্দর,
আরো একটি খাট ফোম কাটিং এর ভিতরে, এই দেখেন কত সুন্দর একটি খাট। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে প্রাইসটা কত আসবে ভাই?
আড়াই ইঞ্চির ভিতর, আঠাইশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার, কিং সাইজ, ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাথে।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
তারপরে এখানে একটা আকাশি কাঠ আছে, এটা চাইলে আপনারা নিতে পারবেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, আকাশি কিং সাইজের।
ঠিক আছে।
আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম,
এই একটা ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন সিম্পল করে, খুবই সুন্দর, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই একটা মডেল, এটা তেরো হাজার টাকা হইলে নিতে পারবেন।
আচ্ছা, এটা তেরো হাজার টাকা।
দেখেন এই যে চোখ মডেল, এই একটা ক্যাবিনেট আছে, এটা পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
চোখ মডেল থাকতেছে, মডেলটা দেখে নেন, পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট তিন পাল্লা।
পাঁচ ফিট বাই সাত ফিট তিন পাল্লা,
এই একটা খাট আছে সত্তর সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম তিন পাল্লা,
আলমারি আছে, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এই একটা আলমারি আছে আপনার চল্লিশ হাজার হলে নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা।
জি, একটা আছে, একটা ডাইনিং টেবিল আছে মুঘল ভিক্টোরিয়া, এটা নিতে পারবেন আপনি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা। আচ্ছা, আরেকটি খাট দেখছিলাম, চল্লিশ হাজার টাকা,
একটা খাট আছে, এটা চল্লিশ হাজার টাকা। কলস মডেল। একটা খাট আছে, এটা নিতে পারবেন আপনি একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এই একটা খাট আছে, এটা নিতে পারবেন বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই আপনার শোরুমে আসবে কিভাবে?
আমাদের শোরুমটা হ্যাঁ মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজার, ইব্রাহিমপুর ইব্রাহিমপুর এরিয়া, এখানে পোলপাট কচুক্ষেত বাজার আসলে আপনারা দোকান পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আইসা কল করলে আপনি দোকান পাবেন।
তো ভিউয়ার্স সব
আমাদের দোকান মেইন রোড, মেইন রোডের সাথেই আপনার সিঁড়ি আছে
মেন রোডে, এই যে এই সিঁড়িটা উঠলেই মেন রোডটা।
নিচের সাইড।
আর এই যে দেখেন রূপায়ণ টাওয়ারটা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।